আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধরুন আপনি রোজা রেখেছেন, অর্থাৎ সিয়াম অবস্থায় রয়েছেন, আর কোন একজন ব্যক্তি ইফতার করবেন, ঠিক তার আগের মুহূর্তে এসে বলছে যে ভাই আপনার কিন্তু রোজাটা হবে না, আপনার সিয়ামটা হবে না, তখন আপনার কেমন লাগবে? নিশ্চয় অনেক কষ্ট পাবেন, নিশ্চয় অনেক দুঃখ পাবেন এবং রাগও হবে। আরে আমি আল্লাহ তাআলার জন্য সিয়াম রাখলাম, অথচ আমার সিয়াম হবে না, মানে এটা কেমন কথা? যদি তো ইহুদিদের যদি বিরোধিতা করতে চান, তাহলে আজকে ভোরবেলায় সাহারি খাবেন, খেয়ে সিয়াম পালন করবেন আগামী কালকে ইহুদিদের বিরোধিতা করার জন্য। আর আশুরায়ে মুহররমের রোজা এই বছর মানে 2024-এ পরশু দিন। তাহলে যে কোনো মূল্যে এই দুটো সিয়াম আমাদেরকে করতে হবে। যদি অপারগ হয় তাহলে একটা সিয়াম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা রাখি আল্লাহ তাআলার কাছে, কেউ যদি আশুরায়ে মুহররমের একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত এক বছরের যত সাগিরা গুনাহ আছে সব ক্ষমা করে দেবে। এতদূর তো ভালো কথা, এগুলো ঠিক আছে, কিন্তু আমি কথা বলবো ভিন্ন ওয়েতে, ভিন্ন রাস্তায়। সেটা হচ্ছে, আমি বসবাস করি মুর্শিদাবাদ জেলার সরকারপাড়া গ্রামে। আমি আজকের কথা বলছি। আজকে আপনার ফজরের যে আজান, সেটা হচ্ছে 3টি 31 মিনিটে। তো 3টি 31 মিনিটে যে ফজরের আজান, এখন যদি আমি বা আপনি বা আপনারা যদি 3টি 35-এ আমরা সাহুর করি, অর্থাৎ ভোরের খাবার খাই, তাহলে কি আমাদের সিয়াম হবে? এক বাক্যে পৃথিবীর সবাই বলবে যে না, হবে না। এটা সবাই বলবেন তো? দেখুন, আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে বিদাতের চাষাবাদ হয়, হক পথ বেছে নিতে মানুষের জন্য কলিজাটা ফেটে যায়। আমাদেরও কলিজাটা ফেটে যাচ্ছে আমাদের ওই সব ভাইদের জন্য যারা আশুরায়ে মুহররমের সিয়াম পালন করবে অথচ নেকি পাবে না। খুব ভয়ঙ্কর কথা, তাই না? হ্যাঁ, তারা নেকি পাবে না। কেননা আজকেই ফজরের আজান আমি শুনেছি আমাদের অন্য এক মসজিদে 3টে 45-এ, অথচ ওয়াক্ত আসছে 3টে 31 মিনিটে। এবার চিন্তা করেন, কেউ যদি 3টে 45-এর আজান শুনে সিয়াম পালন করব মনে করে, সে যদি 3টে 40-এ খায়, 3টে 35-এ খায়, তাহলে কি তার সিয়াম হবে? নিশ্চয়ই বলবেন হবে না। তাহলে কি করা যায়? এই সব মানুষের পাল্লায় না পড়ে, বিদাতিদের পাল্লায় না পড়ে আপনারা গুগল করুন, আপনি ইন্টারনেটে দেখুন যে আপনার ফজরের ওয়াক্ত কখন আসছে, বিভিন্ন অ্যাপস পাওয়া যায়, দেখুন। খবরদার, নিজের সিয়ামটাকে নষ্ট করিয়েন না। অতএব সিয়াম রাখতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সিয়াম রাখুন, দেখবেন অনেক বেনিফিট পাবেন এবং সহি তরিকার উপরে থাকতে পারবেন। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।